আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আলু দিয়ে বাটা মশলাই লেয়ার মুরগির চামড়া রান্না করেছি। খুব সহজে ঘরোয়া উপকরণে রান্না করেছি। চলেন দেখি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে চুলার উপর করে বসে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুটা তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তিনটা এলাচ, তিনটা লবঙ্গ, তিনটা দারচিনির টুকরা টুকরা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া নেওয়ার পর এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের দেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা নাড়াচাড়া নরম করে ভেজে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়ে মিশিয়ে নিচ্ছে। এখন এই পেঁয়াজের মধ্যে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর অল্প একটু জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প একটু পানি ব্যবহার করব মশলা ভালোভাবে কষানোর জন্য। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন, দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে ধুয়ে রাখা চামড়া দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নেব। আমি প্রথমে কোনো পানি ব্যবহার করব না, এই মশলার মধ্যে চামড়াটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাতে ঢেকে দিব, যার কারণে চামড়া থেকে পানি ছাড়বে। দেখেন চামড়া থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই পানিতেই আমি চামড়া কিছুক্ষণ কষে নেব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। চব্বিশ ঘন্টা পর আপনাদের সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। চামড়ার পানিতে চামড়া কষানো হয়ে গেছে, আমি অল্প করে পানি দিচ্ছি। এই পানিতে চামড়া কষিয়ে নেব, ঢাকনাতে ঢেকে দেব আর বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। চামড়াতে যে পানি দিয়েছিলাম সে পানি প্রায় শুকিয়ে আসছে, চামড়া থেকে তেল ভেসে উঠেছে। এখন চামড়ার মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নিব। আমি কিছুক্ষণ চামড়ার সাথে আলু কষে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি আর অল্প পরিমাণে পানি দিচ্ছি, আবার আলু চামড়া সহ ভালোভাবে কষে নেওয়ার জন্য। ঢাকনাতে ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব।
কেউ ভিডিওর কমেন্ট বক্সে এসে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছে, এসব লিখবেন না। আমার চ্যানেলে ইদানিং অনেক সমস্যা হচ্ছে, লাইক ভিউ সাবস্ক্রাইব সব কেটে নিচ্ছে, দয়া করে এসব লিখবেন না। কেউ যদি সাবস্ক্রাইব করে থাকেন এমনি একটা সুন্দর কমেন্ট করবেন, আমি বুঝে নেব। কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই চামড়াটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করবো, সেই জন্য ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে মুরগিতে দুইটা ডিম ছিল, ডিম দিয়ে দিলাম। আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণ রান্না করব। দেখেন রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। এভাবে একবার কম তেল মশলা রান্না করে দেখবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।